আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে মাগরিবের নামাজ আদায় করবেন, অথবা যদি মাগরিবের নামাজটা কাজা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কিভাবে কাজা নামাজটা পড়ে নেবেন, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, প্রথম কথা হচ্ছে মাগরিবের নামাজ কত রাকাত? বন্ধুরা, মাগরিবের প্রথমত 3 রাকাত ফরজ এবং বাকি ফরজের পরে 2 রাকাত সুন্নত রয়েছে। এরপরে নফল আপনারা যতটুকু পারেন সেটা আপনারা এখতিয়ার অনুযায়ী পড়ে নেবেন। আর মাগরিবের যেই 3 রাকাত ফরজ, এই 3 রাকাত ফরজ নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, এই মাগরিবের ফরজ 3 রাকাত যদি কাজা হয়ে যায় সেক্ষেত্রে আপনি কখন পড়বেন, এই কাজা নামাজটা আদায় করবেন কখন, আমরা কিন্তু এটা অনেকে জানি না। বন্ধুরা, যদি মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ কাজা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি যখন সুযোগ পাবেন সেই সময়ে পড়ে নেবেন। তবে হ্যাঁ, যে সময় আপনি সুযোগ পাবেন দেখবেন সেই সময়ের ভিতরে ওই সময়ের নামাজগুলো আপনি পড়েছেন কি না। যদি ওই সময়ের নামাজটা পড়ে থাকেন তাহলে আপনি কাজাটা আদায় করবেন। আর যদি ওই বর্তমান সময়ের নামাজটা না পড়েন সেক্ষেত্রে আপনি আগে ওই সময়ের নামাজটা পড়ে নেবেন। উদাহরণস্বরূপ আগে জোহর নামাজটা পড়ে নেবেন, এরপরে অন্য নামাজ কাজা নামাজটা আদায় করে নেবেন। এটি হচ্ছে নিয়ম। তাহলে আসুন এবার আমরা মাগরিবের নামাজ 3 রাকাত কিভাবে পড়তে হবে আমরা বিস্তারিত জেনে নেই। প্রথমে আপনি উত্তমরূপে ওযু করলেন। উত্তমরূপে ওযু করার পরে এবার আপনি নিয়ত করলেন যে আমি মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের নিয়ত করিতেছি। যদি আপনি ইমাম হন অথবা একাকিত্বভাবে নামাজ পড়েন সেক্ষেত্রে একই হুকুম, অর্থাৎ আপনাকে 3 রাকাত নামাজ পড়তে হবে, সূরা পড়তে হবে, এরপরে তাসবিহ তাহলিল সবগুলোই পড়তে হবে। আর যদি এমনটি হয় আপনি শুধু মুসল্লি, ইমামও নন, একাকিত্ব পড়তেছেন না, জামাতের সাথে পড়তেছেন কিন্তু ইমামের পিছনে পড়তেছেন, সেক্ষেত্রে আপনাকে সূরা তেলাওয়াত করতে হবে না, শুধু আপনি তাসবিহ তাহলিল তাকবীরগুলো আপনি পাঠ করবেন। তাহলে চলুন আমরা একবার দেখে নেই যে আপনি নিয়ত করলেন আমি মাগরিবের ফরজ নামাজের নিয়ত করিতেছি, এ বলে আপনি আল্লাহু আকবার বলে কানের লতি বরাবর হাত উঠালেন। হাত উঠানোর পরে এবার আপনি নিয়ত করলেন, এবার আপনি সানা পড়ে নেবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটা পড়ে নিলেন।
সানা পড়ার পরে এবার আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে নেবেন। সূরা ফাতিহা পড়ার পরে অন্য একটি সূরা আপনি মিলায়ন করে নেবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলে অসংখ্য নামাজের ভিডিওতে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করা আছে, আপনারা সেখান থেকে চাইলে সহিশুদ্ধভাবে শুনে নিতে পারবেন। ভিডিও লম্বা হবে বিধায় আমি আজকে তেলাওয়াত করলাম না। তাহলে সূরা ফাতিহা পাঠ করে এবার আপনি অন্য একটি সূরা মিলায়ন করে নেবেন। মিলায়ন করে এবার তাকবীর দিয়ে, অর্থাৎ আল্লাহু আকবার তাকবীর দিয়ে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। এরপরে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ এটিও আপনি পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহু আকবার তাকবীর দিয়ে আবার সেজদাতে চলে যাবেন। সেজদাতে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার অথবা সাতবার আপনারা যতটুকু পারেন এতটুকু আপনারা পড়ে নেবেন। এভাবে প্রথম রাকাত শেষ হয়ে গেল। এখন দ্বিতীয় রাকাতের জন্য আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ওইভাবে আপনি দ্বিতীয় রাকাত পাঠ করে আদায় করে নেবেন প্রথম রাকাতের মতো। দ্বিতীয় রাকাত শেষ করে এবার আপনি বৈঠকে বসে এখানে শুধু তাশাহুদ আপনাকে পাঠ করতে হবে। বৈঠকে তাশাহুদ ছাড়া দরুদ শরীফ দোয়া মাসুরা পড়া যাবে না, কিন্তু খেয়াল রাখতে হবে। যদি আপনি দরুদ শরীফ পড়েন তাহলে সহজ সাজদা কিন্তু দিতে হবে। শুধু তাশাহুদ পড়ে আপনারা দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে এবার তৃতীয় রাকাতের জন্য এবার আপনার নতুন নিয়ম করতে হবে। এখানে শুধু তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হবে, অন্য কোনো সূরা পড়া যাবে না। শুধু সূরা ফাতিহা পড়ে এবার আপনি সরাসরি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তাহলিল প্রথম রেখাতে যেভাবে পড়েছেন সেভাবে পড়ে আপনারা সেজদা করে নেবেন। সেজদা করে এবার দুই সেজদা করে বসবেন। তাহলে দ্বিতীয় বৈঠক হয়ে গেল এটা। এই দ্বিতীয় বৈঠকে এবার আপনারা তাশাহুদ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে আপনারা ডান দিকে সালাম ফিরাবেন, এরপরে বাম দিকে সালাম ফিরাবেন। তাহলে এইভাবে আপনারা মাগরিবের 3 রেখাত ফরজ নামাজ কিন্তু আদায় করতে পারবেন। আর যদি কাজা হয়ে যায় সেক্ষেত্রে আপনি সেই সময় যদি না পারেন, অন্য যখন মনে হবে তখনই কিন্তু আপনি মাগরিবের কাজা নামাজটা কিন্তু আদায় করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা মাগরিব নামাজটা পড়ুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।